সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতর রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই। তো জমজমাট হাট কবুতর বেচাকেনা চলছে, চলেন যাই কবুতর প্রাইস কেমন এবং দাম কিরকম চলছে আজকের হাটে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিও দেখছো, আশা করি ভালো লাগবে। Let's go.
সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে। এখানে হচ্ছে প্রতি পিসের প্রাইস হচ্ছে তিনশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত প্রতি পিসের প্রাইস। যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারে, এরকম আর সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন আছে। ভাইয়া, এদিকে এদিকে কি তিনশো টাকা আটশো টাকা পর্যন্ত?
জি ভাই, এখান থেকে পাঁচশো থেকে আটশো পর্যন্ত।
এখানে কয়েকটা হোমা এবং racer_kabootar দেখা যাচ্ছে। এখানে যে পাঁচশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত প্রতি পিসের প্রাইস। ভাই, আপনার নাম্বার দিতে পারবেন?
জি ভাই, Zero one four zero উনিশ সাতান্ন একশো তিয়াত্তর।
বলেন। Zero one four zero উনিশ সাতান্ন একশো তিয়াত্তর। যারা নিতেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাইয়ের কাছে। হোমা আছে, গিরিবাজ আছে। ভাইয়ের বাসায় আরো কবুতর আছে না বিক্রি করার?
ভাই, আমরা রেস করি, আরো অনেক কবুতর আছে।
যারা পাল্লা লাইনের কবুতর কিনতে যান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর দুইটা জোড়া কবুতর দেখা যাচ্ছে। এই এই কালা একটার প্রাইস চাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা ফিক্স প্রাইস। আর এই যে গিরিবাজটার প্রাইস চাচ্ছে হচ্ছে, এটা এটার দাম কত জানি কাছে? কালোটা পনেরোশো টাকা। আর ওইটা এটা এক হাজার। এই যে গিরিবাজটার প্রাইস চাচ্ছে হচ্ছে এক হাজার টাকা জোড়া হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর। যারা নিয়ে যান তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর নিয়ে আসে ভাই। হাতে এটা কি কবুতর বের করছেন ভাই?
গরবা কবুতর মাটি রানিং একদম দুই বাচ্চা কিনলে
গরম নর নাকি মাদি? রানিং? এটা জোড়া আছে নাকি?
না, সিঙ্গেল মাটি আছে, নর আর কি বাসা রেখে।
দাম কত হচ্ছেন?
চাও দাম পনেরোশো আর কি ফিক্সড এক হাজার বলে দিচ্ছি, নশো টাকার কি দাম।
চা দাম পনেরোশো টাকা ফিক্স, এক হাজার টাকা দাম চাচ্ছে আর নশো টাকা দাম উঠছে হাটে। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন দেখা যাচ্ছে। বা এদিক থেকে একটা গিরিবাজ বের করে ভাই, কবুতরটা বের করছে। এটা জোড়া আছে?
জোড়া না আর কি সিঙ্গেল মাটি।
সিঙ্গেল মাদি, এটাও মাদি। আচ্ছা, এটা এটা তো রানিং না?
হ্যাঁ, এটা রানিং।
এটাও রানিং। এটা দাম কত হচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, ফিক্সড এক দাম এক হাজার টাকা।
চা দাম, চোখটা দেখেন, চোখটা দেখেন, এই হচ্ছে চোখটা। চা দাম এক হাজার, দুই হাজার ফিক্স এক হাজার।
দুই হাজার।
এক হাজার টাকা হচ্ছে বিক্রি করে দেবে। ভাই, আপনার নাম্বারটা দেন।
Zero six double one double two six one double two.
Zero one six double one double two six one double two. যারা নিতে চান তারা এই নাম্বারে যোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর ভাই ভাই গেছে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর গিরিবাজ শুনলেন শেখ ভাই। আচ্ছা, হাতেটা কি কবুতর বের করছেন ভাই?
বাঘা কবুতর মাদি
বাগান নর নাকি মাদি? মাদি। এটা দাম কত দিচ্ছেন?
ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা দাম চাচ্ছে। জোড়া আছে নাকি?
সিঙ্গেল।
সিঙ্গেল মাদি ছয় হাজার টাকা দাম যাচ্ছে। আচ্ছা, এখান থেকে একটা বের করেন ভাই। এদিকে সব মাদি আর এদিকে সব নর নাকি?
হ্যাঁ
নর কবুতর বের করছে। এটা এটাও বাঁকা না?
হ্যাঁ ভাই, এটা বাঘা,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা দাম হচ্ছে ছয় হাজার টাকা।
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। চোখটা দেখেন, চোখটা চোখটা এই হচ্ছে চোখটা, ছয় হাজার টাকা দাম যাচ্ছে। ভাইয়ের ভাই বাসা কোন জায়গায়?
পাথরঘাটা।
পাথরের নাম্বারটা দিতে পারবেন? বলেন।
Zero one six one six three five three nine five.
Zero one six three three five three nine five four. যারা নিতেন তার এই নাম্বারে যোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন পেয়ে যাবেন, পাল্লা কবুতরও পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা দেখা যাচ্ছে গিরিবাজ কালেকশন, সবুজ গোলা। এর দাম যাচ্ছে একদম ষোলোশো টাকা দাম যাচ্ছে। এই জোড়াটার দাম রানিং জোড়া, এর আগেও ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই ভাই আপনার নাম্বারটা দিতে পারবেন? নাম্বারটা নাম্বারটা দিতে পারলাম না। যারা নিতে চান তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে চলে আসেন, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা গিয়াস চলে জোড়া ব্যাগ করছে। এটা নর নাকি মাদি ভাইয়া?
মাদি।
মাদি। এটা জোড়া আছে না? আচ্ছা, এই হচ্ছে মাদিটা, নটটা ব্যাগ করবে। এই হচ্ছে নটটা, এই হচ্ছে জোড়াটা। এই জোড়াটার দাম কত ভাই?
আটশো।
আটশো টাকা দাম দাম চাচ্ছে। রানিং তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রানিং, একদম রানিং জোড়া, আটশো টাকা দাম যাচ্ছে। যারা নিয়ে যান তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারেন। ভাই আপনার নাম্বারটা দিতে পারবেন?
নাম্বার নাই, মোবাইল নাই।
আচ্ছা, মোবাইল নেই। যারা নিতে চান তারা এইরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। আচ্ছা, এখান থেকে একটা বের করেন ভাই, রেখে দেন। কষ্ট দিলাম ভাই।
ভাইয়া দিল না বড় ভাই,
সিরাজি বাচ্চা নাকি? এটা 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 জোড়া আছে না?
জোড়া আছে।
এটা জোড়া আছে। সিরাজি জোড়াটা কত হচ্ছেন ভাই?
জোড়া জোড়া
পনেরোশো। কয় মাসের বাচ্চা এটা?
এটা তিন থেকে সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন মাসের বাচ্চা। এই হচ্ছে জোড়া, এটার জোড়া হলো যে এটা, এই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা দাম। আচ্ছা ভাই রেখে দেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা বিগ সাইজের দেখা যাচ্ছে হচ্ছে লক্ষা কবুতরের জোড়া, একদম রানিং জোড়া। এটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসে। এই হচ্ছে মাদি, মাদিটা, আর এই হচ্ছে নটটা। যারা নিয়ে যান তারা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা গররা কালেকশন দেখা যাচ্ছে। গররা ভাই, গররার জোড়াটা কত যাচ্ছে ভাই? পনেরোশো টাকা, একদম রানিং জোড়া গররা কালেকশনটা। আর এই যে এখানে দেখা যায় কাকজি না, এটা চুইনা। আচ্ছা, চুইনা জোড়াটা কত যাচ্ছেন ভাই? এটা নর নাকি মাদি? এটা নর, এই হচ্ছে মাদি। জোড়া জোড়াটার দামটা হচ্ছে এক হাজার টাকা। যারা নিয়ে যান তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ভাই এখানে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন আছে। ভাই এটা কি কবুতর ভাই?
বোম্বাই।
বোম্বাই। আচ্ছা, বোম্বাই সিঙ্গেল নর নাকি মাদিটা?
মাদি বাচ্চা।
মাদি বাচ্চা। এটা কত হচ্ছেন ভাই?
মাদিরা যেটা পাঁচশো টাকা।
মাদিটার দাম যাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা। খুব সুন্দর জোড়াটা, খুব সুন্দর পিসটা। আর এই যে এখানে এই যে দোবাজ না এটা ভাই? মুসালদম। আচ্ছা, মুসালদম জোড়াটা কত হচ্ছেন ভাই?
চারশো টাকা
মুসালদম নটটা চাচ্ছে হচ্ছে চারশো টাকা। খুব সুন্দর, যারা নিয়ে যান তারা এই কাপ্তান বাজার কবুতর আসতে পারেন, খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা জোড়া দেখা যাচ্ছে। এটা কি জোড়া ভাই বলে?
লাল পাত্তি।
লাল পাত্তি জোড়া। এর দামটা হচ্ছে একদম সাতশো টাকা জোড়া। এই জোড়াটার দাম, এর মাদি আর হচ্ছে নর। যারা নিয়ে যান তারা এরকম একটা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। ভাই, আপনার নাম্বার দিতে পারবেন?
নাম্বারটা দিতে পারবেন? তো বেশি এলাম, নাম্বার দিয়ে কি করবো?
আচ্ছা আচ্ছা, যারা যারা নিয়ে যান তারা এরকম একটা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। সুপ্রিয় দর্শক, এটা সুন্দর একটা জোড়া। এটা কি জোড়া বলে এটা?
এটা গিরিবাজ ভাই,
গিরিবাজ জোড়া। আচ্ছা, এটার দাম কত হচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর জোড়াটা, রানিং জোড়া, এটার দাম চাচ্ছে এক হাজার টাকা। এখানে আর সুন্দর সুন্দর কবুতর আছে ভাই, এখান থেকে একটা বের করে দেখেন ভাই, পছন্দের যে কোনো একটা। রেসার নাকি ভাই? সবজি হোমা। জোড়া আছে?
না, সিঙ্গেল।
সিঙ্গেল নয় নাকি মাদিটা?
মাদি মাদি।
মাদি। এটার দাম কত হচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম চাচ্ছে, খুব কম প্রাইসে দেওয়া দিচ্ছে। আর এখানে আর খুব সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে, যারা নিতেন তারা কাপ্তান ভাইয়ের কবুতর আসলে প্রতি শুক্রবারই ভাই বসে। ভাই, আপনার নাম্বার দিতে পারবেন? নাম্বারটা বলেন।
Zero one eight nine one seven six five seven zero two.
Zero eight nine one seven six five seven zero two. যারা নিতেন তার এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই হাটে প্রতি প্রতি হাটে ভাইয়া বসে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর দেখা যাচ্ছে। এখানে প্রতি পিসের প্রাইস হচ্ছে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত প্রতি পিসের প্রাইস আছে। যেমন এখানে আছে হচ্ছে গররা, গিরিবাজ, রেসার, হোমা, তারপরে মিলি, তারপরে চুইনা, খাকি, সব কবুতর পেয়ে যাবেন এখানে। এখানে এই এই হাটে আসলে এরকম এই ভাইটা সবসময় দেখতে পারবেন। এখানে এরকম ঝুড়ি করে প্রতি হাটে বিক্রি করে ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটা এখনো যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।